আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করতেছি আল্লাহর নামে। আমাদের কাছে সকল প্রকার আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আমি প্রত্যেকটির আমাদের দাম দরগুলা বলে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমাদের এখানকার দর দামগুলা কীরকম জেনে যাবেন। এখানে একটি আকাশমণি কাঠের লাভ খাট, এই লাভ খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলে কিন্তু এই লাভ খাটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র 28,000 টাকা। 28,000 টাকা হলে এই আকাশমণি কাঠের খাটটি পেয়ে যাবেন। বিছানা গোড়া সম্পূর্ণই আকাশমণি কাঠের। এগুলা হচ্ছে আমাদের পাশিগুলা খাটের। এই খাটটি মাত্র 28,000 টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 13,000 টাকা। 13,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 16,000 টাকা। 16,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। এখানে আরও একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে 2 2 1 5 সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এই সোফা সেটটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেক সেট সোফা সেট, এই সোফা সেটটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। তিনটা টি টেবিল থাকবে সাথে। এখানে একটি dining table, 6 chair dining round, এই ডাইনিং টেবিলগুলো যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000। 20,000 টাকা হলে এই ডাইনিংগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই খাটের সাথে সাইড বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা হলে এই সাইড বক্সগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা। ২০,০০০ টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র ৩০,০০০ টাকা। ৩০,০০০ টাকা হলে এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। এখানে একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা। ১৮,০০০ টাকা হলে এই আকাশমণি কাঠের ওয়ার্কড্রপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস, এই শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র ৩৫,০০০ টাকা। ৩৫,০০০ টাকা হলে এই শোকেসটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা। ২০,০০০ টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি আলমারি, এই আলমারিটি যদি আমাদের কাছ থেকে নিতে চান আকাশমণি কাঠের, এই আলমারিটির দাম পড়বে মাত্র ৩৫,০০০ টাকা। ৩৫,০০০ টাকা হলে এই আলমারিটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।